এই রমজানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো ৪টি শরবতের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর আমি কিভাবে এই শরবতের রেসিপিটা তৈরি করে নিয়েছি কোনো রকম ঝামেলা ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। একটি লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই রমজানে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম সিম্পল উপায়ে চার ধরনের শরবতের রেসিপি। আমি আজকে একদম কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করে দেখিয়ে দেব এই শরবতের রেসিপিটা। ঘরে থাকা উপকরণ দিয়েই সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি গ্লুকোজ, আর নিয়েছি এখানে আখের গুড়, আর নিয়েছি এখানে লেবু কয়েক পিস, আর নিয়েছি এখানে ট্যাং। এই সামান্য কিছু উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া ঘরোয়া পদ্ধতিতে শরবত তৈরি করে দেখিয়ে দেব। এই সিম্পল কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন চার ধরনের শরবত। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই শরবতটা তৈরি করে নিয়েছি। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তাই আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি শরবতের জন্য। যারা ঠান্ডা ঠান্ডা শরবত খেতে চান তারা এখানে আইস অ্যাড করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি যে চারটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এগুলো বাসায় সবার ঘরেই থাকে। আমি এখানে লেবু শরবতটা করে নিচ্ছি। আর কোনো রকম কেমিক্যাল ছাড়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী হবে এই রেসিপিগুলো। আর দেখতেই পাচ্ছেন আমি লেবুটা কিভাবে করে দিয়ে দিচ্ছি। একদম সিম্পল উপায়ে আমি আপনাদেরকে শরবতটা করে দেখিয়ে দিচ্ছি। লেবু শরবত পছন্দ করি না, আমাদের এরকম মানুষ কমই পাওয়া যাবে। আর এভাবে করে যদি লেবু শরবত করে খান তাহলে তৃষ্ণা মিটে যাবে। আপনারা চাইলে গরমেও ওই লেবুর শরবতটা খেতে পারেন। লেবু আমাদের জন্য শরীরে অনেক উপকার আসে। খুবই কম সময়ের মধ্যে হয়ে গেল আমার লেবু শরবত করা ঝটপট। তো এভাবে করে আমি সবগুলো শরবত তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটির সাথে থাকবেন একটি লাইক দিয়ে। এখন আমি গুড়ের শরবত করে দেখিয়ে দেব। এখানে আমি আখের গুড়টা নিয়ে নিয়েছি।
এখন আমি আখের শরবত করে দেখিয়ে দিচ্ছি। আর এটা আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার। কোনো রকম কেমিক্যাল ছাড়া তৈরি করে নিচ্ছি আখের শরবতটা। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আলাদা ফ্লেভারের জন্য এক পিস এখানে লেবু দিয়ে দিচ্ছি। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারবেন এই শরবতগুলো, আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু একটু আঁশসহ যেহেতু শরবতটা তৈরি করছি, একটু আঁশসহই তৈরি করছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও একটু টেস্ট লাগবে। আমি শরবত এভাবেই করে থাকি, একদম সিম্পল ওয়েতে, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। এখন তৈরি করে নিচ্ছি গ্লুকোজ দিয়ে। আর গ্লুকোজ আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমি এক গ্লাস শরবতের জন্য আমি এখানে 2 চামচ গ্লুকোজ ব্যবহার করছি। মিষ্টিটা টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চাইলে মিষ্টি কম দিয়েও খেতে পারেন। এখন তৈরি করব ট্যাঙের শরবত। আমরা সবাই শরবত তৈরি করে নিতে পারি, কিন্তু একজনের শরবত তৈরি করার ধরন একরকম থাকে। একদম ইজি ওয়েতে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ট্যাং। একদম সাধারণ শরবত তৈরি করে দেখিয়ে দিলাম। হয়ে গেল আমার সহজেই তৈরি 4 আইটেমের শরবত। ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করে নিলাম এই রমজানে দারুণ শরবত রেসিপি। একদম কম সময়ের মধ্যে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর আমাদের ঘরে এই সচরাচর এই উপকরণগুলো থাকে। এভাবে করে যদি শরবত তৈরি করেন, সারাদিন রোজা রেখে তৃষ্ণা এবং ক্লান্তি দুটোটাই দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ করে আমি তৈরি করে নিলাম এই 4 ধরনের শরবতের রেসিপি।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।